আসলে রোজা আসলে এরকম মনের ভিতরে আনন্দ লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে কেন সবাই বলেন তো? আমার তো রোজা রমজান মাস আসলেই আগে মনে পড়ে ছোটোবেলার কথা, কি করতাম না করতাম। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো এই তো সকালে আমি ডাল বুট এগুলো সিদ্ধ করে নিতেছিলাম, সাথে ডিমও দিছি, ডিম চপ বানাবো। যেহেতু প্রথম রোজার ইফতারি ছিল রমজান মাসের। আর এই ইফতারের কথা আসলে আসলে ছোটোবেলার কথা সব গল্পের কথা মনে পড়ে যায়। আগে যখন ইফতারি খুলতাম, মানে যেদিনই চাঁদ দেখা যেত, মানে এটা আনন্দ রাখতো কে কে রোজা রাখবো, কে কটা রোজা রাখতাম, আর যে যে কটা রোজা রাখতাম এটা প্রতিদিনই গুনতাম একটা একটা করে। আবার ঈদের সময় একটা আনন্দ হইতো হলো রোজার মাসে যখন জামা কাপড় বানাইতাম তখন কেউটা কেউ দেখাইতাম না, কেউটা কেউ লুকাই লুকাই রাখতাম, ভাবতাম যে মনে হয় ঈদ মনে হয় চলে যাবে, মানে রোজার ঈদে কাপড় চোপড় দেখালে মনে করতাম ঈদ যেন চলে যাবে। আবার সবাই ঘুমে থেকে উঠে ভোরেতে বলতাম তুই আমার ডাক দিছিস, আমি তোরা ডাক দিমু, এ বলতাম। <clears throat> মানে অনেক মিস করতাম। আবার গোসল করতে যেতাম একসাথে, নামাজ পড়তাম একসাথে সব বান্ধবীরা মিললা। কিন্তু আসলে আমার কাছে অনেক ভালো লাগে ছোটোবেলার কথাটা যখন মনে পড়ে, তখন এই দিনের কথা যদি আবার ফিরে যেতে পারতাম ছোটোবেলার দিনগুলাতে। পরে বিকাল হলে একসাথে আবার সবাই নামাজ পড়তাম, গল্প করতাম যে কখন কয়টা বাজে, কি করে না করে। আবার বলতাম কার কয়টা রোজা হয়েছে, কে কয়টা রাখছে। প্রতিদিন একটা দুটা করে রোজা গুনতে গুনতে দেখতাম প্রায় ঈদের সময় এসে পড়ছে। তো ঈদ ঈদের দিন সকালবেলা কি সুন্দর করে গোসল করতাম, পরে ড্রেস পরতাম, বড় ভাবতাম যে কে কোন ড্রেসটা পরছে, পরে এই তুই এই ড্রেস কিনছো তো আমি এটা কিনছি, দেখ আমার ঈদের ড্রেস। কিন্তু রোজার সময় যে এত রিকোয়েস্ট করতো সবাই যে রোজা দেহি, মানে ড্রেসগুলো দিয়ে দেখাইতাম না, যে ঈদের সময় যে সকালে সবাই ড্রেস পরে একসাথে দেখাইতাম, এটা যে কি একটা আনন্দ ছিল, মানে এটা বলার বাহিরে। যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনই কোন সবচেয়ে মজা ছিল বেশি ছোটোবেলার দিনগুলা। আসলে যেই দিন যায় সেই দিন কখনোই আসে না মনে হয়। ছোটোবেলার দিনগুলো আসলে কত আনন্দ, কত সুন্দরময় ছিল। দিনগুলো কবে যে আবার আসবো মনে হয় না জীবনে পৃথিবীতে আর এই দিনগুলো পাবো। দিন তো আস্তে আস্তে বড় হয়ে গেছি। ছোটোবেলায় ঈদের কথা মনে পড়লে তো আরও আনন্দ লাগে যে কত ঘুরতাম, কোথা নিয়ে যাইতাম, রোজার দিনে কত আনন্দ করতাম, রোজা রাখতাম, গল্প করতাম সারাদিন এ গ্রাম ওই গ্রাম এ গ্রাম ওই গ্রাম করতে করতে দিন চলে যেত। কে কখন উঠবো, কে কখন ঘুমাইবো, কে কয়টা রোজা রাখলো, এই দিনগুলো এখন ভাবতে ভাবতে আসলে ঈদ চলে আসতো। আসলে এখন সবারই অনেক মিস করি। এখন দেখা যায় বছর শেষ হয়ে যায়, পাঁচ বছর ছয় বছর চলে যায়, তারপরও কলম কেউ লগে কেউ দেখা হয় না। হয়তো ঈদে যদি গ্রামে যায় দুই একজনের সাথে দেখা হয়, হাতে গোনা দুই একজন। আর এই বান্ধবীরা কোথায় গেল এখন, কোথায় গেল, কিন্তু কেউর সাথে এখন দেখা হয় না। কিন্তু আসলে অনেক মিস করি আমি দিনগুলাকে। কে কে আমার মতন মিস করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ছোটোবেলা গ্রামের দিনগুলো যে এত ভালো ছিল, রোজার দিনগুলো বিশেষ করে সকালে আরবি পড়তে যাইতাম, আইসা আবারও স্কুলে যাইতাম, স্কুলে যাওয়ার পর আবার আইসা গল্প করতাম, একসাথে গোসল করতাম, একসাথে নামাজ পড়তাম, আবার ড্রেস বানাইতে যাইতাম ঈদের ড্রেস। আমার মতন কে কে এরকম করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ছোটোবেলার দিনগুলো আসলে অনেক সুন্দরময় ছিল, সুখীময় ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।